নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। উঠে যেমন বাসি কাজকর্ম সেরে জল টল ছড়িয়ে গাটা ধুয়ে গোপাল সোনাদের এখন তুলে সাজুগুজু করিয়ে দিলাম, ভোগ নিবেদন করলাম সকালেরটা আর কি। এরপরে রান্না করতে যাব। জীবনে চলার পথে তোমার একদিকে থাকে অনেক কিছু, মানে অনেক কিছু আনন্দ, আনন্দে মাতোয়ারা হয়ে তুমি সেখানে গা ভাসিয়ে দিতে পারবে, সেরকম তোমার একদিকে থাকবে, আর একদিকে থাকবে যেখানে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে জীবনে এবং প্রচণ্ড প্রচণ্ড হাড় ভাঙা পরিশ্রম, ঠিক আছে, সেই রকম তো থাকবে। তার মধ্যে তুমি কোনটা চাও সেটা কিন্তু তোমাকেই ডিসিশান নিতে হবে এবং তোমাকেই এগিয়ে যেতে হবে। আজকে সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সাদা তেল দিয়েছি, তার উপর সবজিগুলো দিয়ে দিয়েছি, তার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করব। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। রান্না করে নিয়েছি, হাজব্যান্ডের এখানে খাবার লাঞ্চ বক্স যেটা সেটা রেডি করে দিয়েছি। আর হাজব্যান্ড এখন গরমের জন্য অন্য কিছু খায় না, সকালে ভাত খেয়েই যায়। সোনাই এদিকে উঠে পড়েছে, সোনাইকে বিস্কিট দিয়েছি, বিস্কিট দিয়ে আর সোনাইকে এখন বললাম যে সোনাই বিস্কিট খেয়ে তারপর পড়তে বসো, পরে কিছু খাবে, ঠিক আছে।
সোনাই এই যে উঠলো সবে, আর সোনাইকে একটু বিস্কিট দিলাম, আগে বাতাসা জল দিয়েছি। আর আজকে বললাম দুধ কর্নফ্লেক্স খা, আজকে খেলো না। আগের দিন রাতে না অনেক রাতে শোয়া হয়েছে আমাদের, প্রায় 12টার সময় শুয়েছি, আমি প্রায় 1টার সময় ঘুমিয়েছি, সোনাই ঘুমিয়েছে প্রায় 12:30টার সময়। তো সেই জন্য আর কি একটু লেট করে উঠলো। এখন ওই 8:45 বাজে, 15 মিনিট আগে উঠেছে, ওই 8:30 8:25-এর দিকে উঠেছে। এখন খেলে বললাম দুধ কর্নফ্লেক্স, বললো যে না আমার বিস্কিটটা খাবো তো খাক, তারপরে পরে কিছু খাই দেবো, রান্না তো হয়েই গেছে। আজকে রান্না হয়েছে মাছের ঝাল, বটবটি আলুর তরকারি আর বড়া ভাজা হাজব্যান্ডকে করে দিয়েছি, নিয়ে চলে গেছে।
এখানে সোনাকে পড়তে বসালাম, পড়তে বসিয়ে ওকে লেখা দিয়েছি, ও এখন লিখবে। আর আমি ওদিকে টুকটাক যেটুকু কাজ বাজ বাকি আছে সেগুলো করবো। তো সোনাই আজকে ভেতরে ঘরে বসে পড়াশোনা করছে বলে আমি ভাবলাম যে ওই ঘরটা তাহলে গুছিয়ে নিই, আর ওটা আজকে গোছাবো বলেই ঠিক করে রেখেছিলাম। আর তো কারণ সোনাই তো এবার স্কুল খোলার টাইম চলে আসছে, যা কিছু হাতের কাজ থাকছে সব কিছু একদম গোছগাছ করে নিচ্ছি, কারণ এত সময় দিয়ে কাজ আর এখন সম্ভব হবে না ছুটি না থাকলে। বাইরে তো একদম কটকটে রোদ উঠেছে, প্রচণ্ড গরম।
ফ্রেন্ডস, এই জানালা টানালাগুলো সব ভিজে কাপড় করে সার্ফ জল দিয়ে জানালার কাঁচগুলো মুছলাম, ফ্যানটা পরিষ্কার করলাম। আর ঘেমে গেছি যেহেতু বন্ধ করে রেখেছি তো, আর ঘরটা ভালো করে খাটের তলা টলাগুলো ভালো করে পরিষ্কার করেছি। আর এই চেয়ারের উপর উঠে যেহেতু ফ্যানটা পরিষ্কার করেছি, ফ্যান চেয়ারটাও ভালো করে মুছে নিলাম। মোটামুটি হ্যাঁ, যা কিছু কাজ গোছানোর মোটামুটি সবই গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে তলাটা মুছবো ভালো করে, ঠিক আছে।
তোমাদের সাথে গল্প করতে করতে সব কিছু কাজই সেরে ফেলছি। প্রত্যেকটা জানালার এই যে রডগুলো ভালো করে মুছে নিচ্ছি, এগুলো তো প্রাইমার মারা, তো সেই জন্য ভালো করে অনেক মানে ধুলোও পড়ে আর কি। আর যেহেতু আমার ঘরে এখন তো মানে সেরকমভাবে যে রং টং করা সেরকম নয়, জাস্ট একটু মানে রঙের ওই কি বলে পুট্টির ঘোলা মারা আর কি। প্রত্যেকটা জানলার রড ভালো করে মুছে নিচ্ছি এবং কাঁচগুলোও ভালো করে হচ্ছে ভিজে কাপড় করে মুছে নিচ্ছি আর কি, কারণ কাঁচগুলোতেও ধুলো পড়ে আর কি, যেহেতু রাস্তার ধারে মানে এই রুমটা তো, আর তো সেই জন্য আর কি। যদিও একদম রাস্তার সামনে নয়, কিন্তু তাও এত নোংরা ধুলো কী করে হয়, আর সেটা ভালো করে মুছে নিতে হয়। আজকে ভাবছি যে ভালো করে খাটের তলা টলাগুলো মুছবো, কারণ হচ্ছে খাটের তলাগুলোতেও কিছু জিনিস রাখা আছে আর কি, তার জন্য ভালো করে মুছতে হয়। তোমাদের যতটা স্পিডে দেখাচ্ছি এটা করতে কিন্তু আমার পুরো মানে বলতে গেলে প্রায় 3 ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টা লেগে গিয়েছিল, কারণ প্রচণ্ড মানে ভারী এই তক্তপোষটা, এটাকে একা একা ঘুরিয়েছিলাম। তারপরে এখন কিন্তু খাটের তলাটা মুছলাম, ভাবলাম যে ঠিক আছে মুছে টুছে পরিষ্কার করে নিই, প্রচুর ধুলোও বেরিয়েছিল। আর যেহেতু ফ্যান চলে তো সমস্ত ধুলোগুলো খাটের তলাতে গিয়েই জমা হতে থাকে। যেহেতু রেগুলার যে করা হয় তা নয়, সপ্তাহে একদিন বা দুদিন আমি খাটের তলাটা ভালো করে ডিপ ক্লিনিং করি। এত পরিষ্কার করে দেখো ধুলো টুলো যেগুলো বেরিয়েছে সেগুলো ভালো করে মানে ক্লিনিং করে নিচ্ছি। একবারের দুবার ক্লিনিং করেছি। তারপরে মুছতেও নিয়েছিলাম আর কি বন্ধুরা। মুছতে নিয়ে দেখছি যে কী অবস্থা জানো তো, খাটের যে ইটের পাশগুলো এত ধুলো এত ধুলো, এক একটা ইটের পাশে এক মুঠো করে ধুলো বেরোচ্ছে। তাই ভাবলাম যে ইঁটগুলো আর রাখবো না, ইঁটগুলো পায়েও লাগে, আর যেহেতু পেপার মোড়া ছিল পেপারগুলো ক্ষয়ে গেছে, তো ইঁটগুলোকে সরিয়ে দিলাম। এত নোংরা বেরিয়েছে যে কি বলবো, সরিয়ে ঘরটা অনেকটা ক্লিন লাগছে। খাটটাকে পুরো একা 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 ঘোরাবার চেষ্টা করলাম, কিন্তু সে আর পারবো কই, কিন্তু চেষ্টা করলে মানুষ কি না পারে, তাই না? বলে সোনাইকে বললাম, ও সোনাই ও ঘরে ছিল, ধুলোর জন্য ওকে এখানে আসতে বারণই করেছিলাম। এখন মোটামুটি চেষ্টা করছি যে খাটটাকে আমি সরাতে পারি কিনা। দেখো এই যে সরাচ্ছি, দেখছো তো? হ্যাঁ, খুব মানে <laughs> কষ্টও হয়েছে আজকে। দেখো মেঝেতে ঠেললে সরে যাচ্ছে ঠিকই, কিন্তু ঘোরানো আর একটুখানি তো মাঝে মাঝে চাগিয়ে চাগিয়ে ইঁটগুলো তুলতে হচ্ছে। সোনাইকে বললাম আমি চাগাচ্ছি, তুই ইঁটগুলো একটু বের করে নে, ঠিক আছে? এরকম করে করে সোনাই ইঁটগুলো বার করছে, সোনাই অনেক হেল্প করেছে। হ্যাঁ, তো আস্তে আস্তে যেটুকু সময় পেয়েছি আমি এরকমভাবে ঘরের কাজগুলো করে নিয়েছি আর কি। ছুটিতে প্রত্যেকটা কাজ আমার অনেক এগিয়ে গেছে, প্রত্যেক দিন একটু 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 করে এগুলো করেছি। যে কোনো কাজ তুমি দেখলে যখন মনে করবে যে এই কাজটা বুঝি এক্ষুনি হয়ে যাবে, কিন্তু তা নয়। একটা কাজের পিছনে অনেক ধৈর্য, অনেক পরিশ্রম থাকে আর কি। প্রত্যেকেরই সংসারে যার যেরকম কাজ থাকে সেটা তাকে অনেক ধৈর্য ধরেই ঠান্ডা মাথায় সেটা করতে হয়। আর আমরা দুজনে, আমি আর হাজব্যান্ড, আমরা দুজনে প্রত্যেকটা কাজ কিন্তু আমরা অনেক ভেবে চিন্তে তারপরে করি। এবং আমাদের তো খারাপ মানে অপশান ছিল জীবনে যে একদিকে মোটামুটি ভালো লাইফস্টাইল মেনটেন করা, মোটামুটি আর কি লাইফস্টাইল মেনটেন করা, আর একদিকে আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে। জীবনে যদি এগোতে চাই তাহলে প্রচণ্ড পরিশ্রম করতে হবে আমাদের।
তার মধ্যে আমি যেটা নিজে নিজে বেছে নিয়েছি যে পরিশ্রম ছাড়া তো জীবনে কোনো কিছুই সম্ভব নয়, তাই না? ফকটে কে কজন মানে বড়লোক হতে পারে, যেটা কথায় আছে আর কি, হয় না। যেটা হয় সেটা ফকটে হলেও সেটা স্থায়িত্ব তার কোনো দিনই থাকে না, ঠিক আছে? পরিশ্রমই একমাত্র তোমার চাবিকাঠি জীবনে এগোনোর, আর সেটা খুবই ধীরে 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 তোমাকে করতে হয়। মানে সেই যেমন বলে না, অনুশীলনের মাধ্যমে তোমাকে জীবনে এগিয়ে যেতে হয়, এটাও ঠিক সেই রকম। যে কোনো জিনিস করতে গেলেও অনেক অনুশীলনের প্রয়োজন হয়। সোনাই মাঝে মাঝে একটু মজাও করছে, তোমাদেরকে এই ক্যামেরা চলছে তো, হ্যাঁ, তো সেই জন্য দেখ আমি এদিক ওদিক করে অনেক চেষ্টা করে খাটটাকে ঘোরানোর চেষ্টা করছি এবং শেষ পর্যন্ত পেরেওছি। হ্যাঁ, তো মানে যেরকম হাজব্যান্ডের ইনকাম, তো সেই অনুযায়ী যদি সেটা আমরা ভালো লাইফস্টাইল মেনটেন করে সেটা মানে চলতে থাকতাম, তাহলে কিন্তু হ্যাঁ লাইফস্টাইল ভালোভাবে খাওয়া দাওয়া, ভালো পোশাক আশাক সেগুলো অবশ্যই করতে পারতাম। কিন্তু তাহলে একদিকটা করলে অন্য দিকটা আমাদের কিছুই হতো না, ঠিক আছে? সেখানে দেখো পোশাক আশাক যেটুকু করার সেটুকু তো করতেই হবে।
আর ফ্রেন্ডসদের বলে দাও।
তো ফ্রেন্ডস, আমার একটু বেশি খেতে ইচ্ছাই করছে না, অল্প অল্প খাবো।
হুম।
এরকম মা এদিকে বিছানাটা করেছে, আমি এগুলো পুতুল সাজিয়ে দিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে?
হুম। হুম হুম।
তো এখন বাই। আবার খাবার যখন আমি ফ্রুট খাবো তখন আমরা আবার তোমাদের সঙ্গে দেখা করবো। বাই।
হুম।
তারপরে তো পরিশ্রম মানে যে কোনো সংসারেই প্রত্যেকে পরিশ্রম করে। নিজের মা বাবাকেও দেখেছি তারা কত পরিশ্রম করে এখনও পর্যন্ত। হ্যাঁ, তারা প্রচণ্ড পরিশ্রম করে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এমনকি আমার মামাবাড়ির যে দাদু, হ্যাঁ সেই দাদু দিদা ওনাদেরও দেখেছি এবং আমার ঠাকুমা দাদুকেও আমি দেখেছি কত পরিশ্রম করতে। পরিশ্রম ছাড়া বসে বসে কোনো কিছুই সম্ভব নয় বন্ধুরা। বসে থাকলে যে আমার সব কিছু হয়ে যাবে আমি আশা করব, সেটা কিন্তু কোনো দিন নয়। সেটা আশা করা মানে ব্যর্থ প্রচেষ্টা আর কি। হ্যাঁ, তো সেই জন্য আর কি পরিশ্রম প্রচুর জীবনে করতে হয় এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন পরিশ্রম করে যেতে পারি সারা জীবনে। হ্যাঁ, সেখান থেকে যেন বিরতি না হয়। পরিশ্রম করে জীবনে যেটুকু এগোতে পারবো সেইটুকুই মনে করবো যে আমার এটুকু প্রাপ্য। আর কখনোই আশা করে মানে কাজ করি না যে এইটা ফল পাবো। ফলের আশা করে যদি কাজ করি সেখানে কিন্তু ব্যর্থ হওয়ার মানে চান্স অনেকটা বেশি থাকে। কাজ করে যাও বন্ধুরা, তোমার কাজের ফলাফল এমনি আসবে। সেখানে কোনো কিছু তুমি ফলের আশা করে কাজ করবে তা কিন্তু কখনো মানে করতে নেই।
এটা মহাপুরুষদেরই বাণী, এটা আমার কোনো কথা নয়, সেটা আর কি ওনাদের বাণী পড়ে প্রত্যেকটা জিনিস নিজের কাজে লাগালে সেটা কিন্তু অনেকটাই আমাদের মানে ভালো হয় আর কি। আর এখন বিকেলবেলা দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়েছিলাম জাস্ট, তারপরে চলে এলাম ছাদে। এসে সোনাই এই যে বল পেয়েছে, আজকে খাট পরিষ্কার করতে করতে খাটের তলায় ছিল, সেটা ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসছে ছাদে। আমার আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, মেয়েটারও হয়েছে। তো এখানে দেখো গাছে জল দিয়ে দিচ্ছে, আর প্রচণ্ড গরম তো গাছে জল তো দিতেই হয়, আর গাছগুলো ভালো করে ধুয়েও দিতে হয়, বাড়ির চারিপাশে জল ছড়া দিয়ে দিচ্ছে বিকেলবেলা। তো সেই জন্যই তোমাদেরকেও বলছি বন্ধুরা, পরিশ্রম করে যাবো। আমি যেখানে কিন্তু একা থাকি, যেহেতু আমার শ্বশুর মশাই শাশুড়ি মা থাকেন না, আমার জায়েরাও থাকে না এখানে, ভাসুরেরাও থাকেন না, হ্যাঁ, কিন্তু এখানে একা আমি অনেক কিছু ইচ্ছা করলে করতে পারতাম, এখান ওখান ঘোরাঘুরি, হ্যাঁ, স্বেচ্ছাচারিতা যাকে বলে, বলার কেউ না থাকলে তখন তো মানে যা ইচ্ছাই করা যায়, কিন্তু না, জীবনে সেটা করিনি। আর ভগবানের কাছে প্রার্থনা করি যে সেটা যেন কোনোদিন করতেও না পারি, কারণ মানুষের মন তো আজ একরকম কাল একরকম। আমি কিছুই গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে আমি এটা করিনি, কোনোদিন করবও না। ভগবানের কাছে প্রার্থনা করি যেন কোনো কিছু খারাপ কাজ কোনোদিন না করতে পারি, এইটুকুই প্রার্থনা করি। এবং হ্যাঁ, যাই হোক সেটা বলছি আর কি, করলে অনেক কিছুই করা যেত, অনেক ঘোরাঘুরি, কিন্তু না সেসব নয়। জীবনে একটুকু যেটুকু করতে পেরেছি, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় আসতে গিয়েও আমাদের দুজনকে অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে এবং সেটা করতেও হবে। তাতে আমাদের পরিশ্রম করতে হয়েছে বলে যে কষ্ট তা কিন্তু নয়। আমরা দুজনেই যে কোনো কিছু করতে গেলে আমরা সেটা দুজনে মিলে ডিসিশান নিয়ে তারপরে করি। আমি একা আমি যেটা মনে করবো সেটা কখনোই করি না, কারণ হাজব্যান্ডেরও মতামত আমি মনে করি প্রয়োজন আছে। কারণ একটা সংসারে দুজন মানুষ যখন থাকে, দুজনে যদি বুঝে সেই কাজটা করি তাহলে কিন্তু সেটা আরও ভালো হয়। তাহলে সেই কাজটা যতটা 50%-এর থেকে সেটা 70-80% কিন্তু এগোয়। কারণ আমি একরকম ভাবছি আর আমার পাশের জন সেও ভাবছে, তার মতামতটা কী, সে হয়তো আমার থেকেও ভালো কিছু মন্তব্য করবে, সে ভালো কিছু মানে আমাকে বুদ্ধি দেবে, হ্যাঁ, বা সে যেটা ভাবছে হয়তো দেখা গেলো আমি তার থেকেও একটু ভালো কিছু মানে মতামত দিতে পারছি, তাহলে সেখান থেকে সেই কাজটার একটু ভালো হয় আর কি, সেই জন্য। তো এরকমভাবেই আমরা জীবনে একে অপরকে আঁকড়ে ধরে আমরা এগিয়ে গেছি, যতটা পেরেছি দাঁতে দাঁত চেপে এগিয়েছি। কারণ মাঝে লকডাউনের পর থেকে, মানে লকডাউনের আগে থেকেই কাজের পরিস্থিতিটা আস্তে আস্তে করে খারাপই হচ্ছিলো প্রাইভেট কোম্পানিতে। সেখানে আমাদের দুজনকে প্রচুরই মানে স্যাক্রিফাইস করতে হয়েছে। তখন তো সোনাই অনেকটা ছোট্ট, তো সেই জন্য আর কি প্রাইভেট কোম্পানির জব যে কখন যেটা কাজ পেয়েছে সেরকমভাবেই করেছে। আর তার পাশে আমি, হাজব্যান্ড এসে বলতো যে এখানে ওখানে যখন ইন্টারভিউ দিতে এসে বলতো যে এইরকম, আমি কোনো দিন তাকে পিছপা হতে দিতাম না, না তুমি করো, তুমি যেটা পারছো সেটাই করো, কারণ কাজ কোনো কাজে ছোট নয়। আমরা তো আর চুরি ডাকাতি বা অন্যের কিছু ক্ষতি করছি না।
সারাদিন যখন ডিউটি করতে হতো ভোরবেলা থেকে রাত পর্যন্ত, তখন আমি তাকে সারাদিনের রান্না বান্না ভোরবেলা থেকে উঠে করে তার সব টিফিন বক্স গুছিয়ে দিতাম। এইভাবে আর কি, যে একে অপরের পাশে যদি এইভাবে শক্তভাবে না দাঁড়াই না, তাহলে সেই সংসারটা কোনো দিনই ভালোভাবে গড়ে ওঠে না। যাই হোক, আবার পরে একদিন তোমাদের সাথে গল্প করবো। আজকের ব্লগটাতে একটু বড়ই হলো। আর তো বন্ধুরা, আজকে বিকেল পর্যন্ত ব্লগটাই রাখলাম। আর একটু দেখো ছাদে খেলা করে সোনাইয়ের সাথে একটু হাঁটছি আমি। এখানে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো।